দেখে নিন, আমাদের হিন্দু আর আমাদের মুসলিম দুজন মিলেই একসাথে পাকিস্তানকে হিলিয়ে রেখেছে, ঠিক আছে? যারা যারা বলছো হিন্দু আর মুসলিম যদি দেশের জন্য জান দিতে রাজি থাকে, তাহলে হিন্দু হোক বা মুসলিম হোক, দুজনেই সমান। তাই আমাদের সুফিয়া কুরেশি বোন যে আছে, তার জন্য হাজার হাজার স্যালুট। দেখে নিন ভিডিওটা, ঠিক আপনারা বুঝে যাবেন। এটা আমি আমার তরফ থেকে বলছি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
मैं मुसलमान हूँ मगर पाकिस्तानी नहीं। मैं मुसलमान हूँ मगर आतंकवादी नहीं। आतंकवादियों का कोई धर्म नहीं होता। हर आतंकवादी को अपने हाथों से मारने का जिगरा रखती हूँ मैं। वो।